দর্শক, দৈনিক ভোরের সময় থেকে পারুল আক্তার। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়ানো আছি সেটা হচ্ছে রমনার বটমূল, যেটাকে আমরা এক নামে চিনি রমনা পার্ক। আজকে পহেলা বৈশাখ, মানে বাঙালি জাতির শুভ নববর্ষ 1432। এই পহেলা বৈশাখে ব্যবসায়ীরা লেনদেন করে এবং ব্যবসায়িকরা যে হিসাবের খাতা বছরের শেষে টান দিয়ে তারপরে হিসাব মুনাফা বন্ধ করে এবং নতুন ব্যবসা চালু করে। পহেলা বৈশাখটা কিন্তু উদযাপন বাঙালি জাতির জন্য আসে, যার হাত ধরে তার নাম হচ্ছে সম্রাট আকবর। সম্রাট আকবরের মাধ্যমে কিন্তু বাঙালি জাতিরা এই যে ব্যবসায়িকরা ওই যে তাদের লেনদেন হিসাব এবং তাদের যে পাওনাদার এবং খাজনা আদায় করার যে হিসাবটা আসে সেটা কিন্তু পহেলা বৈশাখের এই পহেলা বৈশাখের প্রথম দিনে কিন্তু এই বিষয়টা মানে খাতার মধ্যে লেখা এবং নতুন হিসাব নতুনভাবে তোলা এবং পুরাতন হিসাব ক্লোজ করা। তো সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা এবং শুভ নববৎসর। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়ানো আছে এখান থেকে যে কিছু দর্শক আছে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তারা পহেলা বৈশাখ কিভাবে কাটাইছে এবং তাদের কেমন লাগতেছে পহেলা বৈশাখ। এখানে একজন আপু আছে, তার সাথে একটু কথা বলতে চাচ্ছি, দেখি তা কি বলে। আপু, এক্সকিউজ মি আপু,
জি।
আসসালামু আলাইকুম। কেমন লাগতেছে পহেলা বৈশাখ?
খুব লোকজন, অনেক ভালো লাগতেছে। অনেক দূর থেকে আসছি।
কোথা থেকে আসছে?
আশুলিয়া থেকে আসছি।
আশুলিয়া থেকে আসছে।
জি।
এটা কি আপনার মেয়ে?
আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। সবাইকে কিছু বলো।
সবাইকে শুভ নববর্ষ বলো। শুভ নববর্ষ বলো।
হ্যাঁ, বাচ্চাটা আসলে লজ্জা পাচ্ছে, আমরা তার মার কাছ থেকে শুনে নিব।
জি ম্যাম, বলেন।
তো আজকে যে আপনারা পহেলা বৈশাখে এখানে আসছেন, গত বছরের তুলনায় এই বছর কি খোলামেলাভাবে ঘুরতে পারতেছেন?
জি জি জি, অবশ্যই। গেছে বছর থেকে এবছর খুবই সুন্দর পরিবেশ, আমরা ঘুরেও ভালো লাগছে। খুব গরম যদিও, তারপরেও ভালো লাগছে। ঈদের পরে ঘুরতে বের হনো, এই তো।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা যে একজন আপুর সাথে আমরা কথা বললাম, কথা বলার পর আমরা তার কাছ থেকে জানতে পারলাম যে গত বছরের তুলনায় এবছর। আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে পহেলা বৈশাখ?
ওয়ালাইকুম আসসালাম। নিশ্চয়ই খুব ভালো লাগতেছে, বেশ আনন্দঘন পরিবেশ।
গত বছরের তুলনায় এবছর পহেলা বৈশাখ যে করতেছেন কেমন লাগতেছে, মানে ফিলিংসটা কেমন আসতেছে?
আসলে গত বছর আমি আমার জেলা শহর নওগাঁয় ছিলাম, এবছর ঢাকায়। তো ঢাকার পরিবেশটা একটু স্বাভাবিকভাবে ভিন্ন, হ্যাঁ। তবে মুখ পরিচিত লোকের খুব অভাব, কিন্তু লোক সমাগম এত বেশি হয় এটি আমার ধারণার বাইরে ছিল।
12 এপ্রিল 2025 শনিবার বিকেল 3টায় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট এর আয়োজনে
আর
আপনি এটা জানেন কি যে বাংলাদেশে পহেলা বৈশাখ কার হাত ধরে এসেছে?
মার্চ ফর গাজা শুরু হওয়ার আগে থেকেই রাজধানীর বিভিন্ন সড়ক ও মহাসড়কে সৃষ্টি হয় যানজটের।
আমার জানা মতে সম্রাট আকবর এটি প্রথম চালু করেন।
গাজার প্রতি ইসরায়েলের বর্বরতার প্রতিরোধ করতে এবং ইসরায়েলি পণ্য বয়কট করতে, গাজার পক্ষে জেগে ওঠা কোটি কোটি কণ্ঠে প্রতিবাদের আওয়াজ তুলতে মাওলানা মিজানুর রহমান আজহারীর ডাকে সাড়া দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হল বিশাল এক জনসমুদ্র।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি সঠিক প্রশ্নের সঠিক উত্তরটাই দিয়েছেন। সম্রাট আকবরের মাধ্যমে বাংলাদেশে পহেলা বৈশাখটি উদযাপন করা হয়। Daily Bhorer Somoy, পারুল আক্তার।
বাংলাদেশের মানুষের হৃদয়ে বাস করে এক একটি।